তো শুভ সন্ধ্যা বন্ধুরা, পরের দিনের ব্লগটা যেখান থেকে শুরু শেষ করেছিলাম আজকেও সেখান থেকে শেষ করছি। তো বলেছিলাম বালিশগুলো দেখতে একদম বিশ্রী লাগছে, তো সেইগুলো কেটে কুটে মোটামুটি নতুন ফ্রেশ করে নেব, সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে কাজে বসলাম। কটা দিন ধরে আমার এমন পরিস্থিতি হয়ে গেছে, না ঘরে থাকতে পারি না বাইরে কাজ করতে পারি। যেটুকু সময় পাই ঘরে এসে সেটুকু সময় লেগে পড়ি। তো চলো, মোটামুটি তোমাদেরকে বলেই দিয়েছি যে আমাকে ঘর ছেড়ে দিতে হবে। আর ছেড়ে দিয়ে কোথায় যাব কি ভাববো যে সেটা এখনো আমার মাথায় আসেনি যে কোথায় যাব কি করব আপাতত। তো তোমরা অনেকেই বলেছো কমেন্ট করে, দিদি, কেউ বলেছো দিদি তোমার কি রিয়ার বাবার সঙ্গে মিটমাট হয়ে গেছে সেখানে যাচ্ছ? তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো দুদিনের ভ্লগ আজকে সকালটা থেকে শুরু করলাম, যেহেতু এখানে দুদিনের ভ্লগ আছে। তো চলো, বাইরেটা কি সুন্দর লাগছে। তবে এই সকালটা আর কোনোদিনও পাবো না, আর এইখানে এসে আর কোনোদিনও দাঁড়াতে পারবো না। এখান থেকে সকাল আর কোনোদিনও আমার শুরু হবে না আর শেষও হবে না। কি সুন্দর সবুজ লাগছে, সবুজ ঘাস, মাটি দিয়ে পা মাটিতে পা দিয়ে হাঁটা, এগুলো আর মনে হয় পাবো না কোনোদিনও, আর হাঁটাও হবে না। সকাল সকাল এসে খালি পায়ে এই ঘাসের উপরে হাঁটতাম। তো ভয়েসটা এখানে কিছুই বোঝা যাচ্ছিল না আর কিছুই শোনা যাচ্ছিল না, তো তাই আবারও নতুন করে দিলাম। তবে হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদেরকে, তো একটা দিদি বলেছ ওই কথা, আর একজন বলেছ দিদি তুমি কি তোমার শ্বশুর বাড়িতে যাচ্ছ? তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই। তোমরা যারা বলছো যে রিয়ার বাবার সঙ্গে তোমার মিটমাট হয়ে গেছে, আর যারা বলছো যে শ্বশুর বাড়িতে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে গত সাত বছর হয়ে গেল আমার বাচ্চাগুলা বলতেই পারবে না যে কোনটা তার কাকা, কোনটা তার পিসি, কোনটা তার কাকিমা, জেঠিমা, বড় মা, যাই বলো না কেন, ছোট মা, তো কাউকেই চিনে বলতে পারবে না যে কারা কে। গত সাত বছরে তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করবে, আমার পরিবার থেকেও তারা ভিডিও দেখে, তারা কি গত সাত বছরে তাদের বাচ্চাগুলোর খোঁজ নিয়েছে, হ্যাঁ কি না, শুধু সেটুকু জানবে। তো বন্ধুরা, কোন উদ্দেশ্যে যাব আর কোথায় কি করেই বা যাব, গত সাত বছরে তারা আমার বাচ্চা কিংবা আমার কোনোদিনও খবর নেয়নি। তার তিন তিনটা অনেকেই আছে আত্মীয় স্বজন, অনেকেই, তার আমার বাচ্চাগুলো বলতেই পারবে না যে তার পিসির মুখের চেহারাটা কেমন আর তার পিসিগুলোর আকৃতিটা কেমন। যদি পাশ দিয়ে চলে যায় তাও হয়তো তারা চিনতে পারবে না। তো সেখানে যাওয়ার কথা ছাড়ো, সে কোনো প্রশ্নই আসে না। তারপরে সকাল সকাল নিয়ে নিলাম মাছ, মাছবালা এসেছিল।
তো এই কটা দিন কি হয়ে গেছে, বাচ্চাগুলো মাছ ছাড়া খেতেই চায় না। আজকে টাটকা মাছটা নিয়ে নিলাম, জ্যান্ত ছিল টাটকা মাছটা, তো এটা আবার তিন দিন চলে যাবে। এর আগে নিয়েছিলাম একটা, তো সেটা দেখতে পেলে তোমরা, গত তিন চার দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল মোটামুটি, তিন দিন ধরে সেটাই খাচ্ছি। তো আজকে আবার নিয়ে নিলাম, তো সেটা মোটামুটি তিন দিন খাবে, চলে যাবে, আর কিনতে হবে না। তো আসলে হয় কি, এই যে মাছটা নিলাম পুরোটাই ভেজে রেখে দিব। আর আমরা তো তিন মা বেটি, তো তিনটা করে পিস কোনো সবজির মধ্যে দিয়ে দিব। তো সবজির মধ্যে তিনটা করে দিয়ে দিলে কি হয়, সেই সবজিটার টেস্টটাই আলাদা হয়। তো ওই ঝোলটা দিয়ে আবার খেয়ে নেয়। আর রিয়া তো ছোট মাছ খেতেই পারে না, ওর কাটার প্রচুর ভয়। এই মাছটাও যে নিয়েছি, ওকে আমি মোটামুটি কয়েক মিনিট ধরে এই মাছটা বেছে দিব যেন কাটা না থাকে, তারপরেই সে খাবে, না হলে ভয়ে কিন্তু তুলবে না। হ্যাঁ দিব ঠিক, কিন্তু খেতেই পারবে না। এই মাছটার কিন্তু খুব চিকন চিকন আঁশ, এটা খুব ভালো করে তুলতে হয়। মাছটা খেতে ভালোই লাগে, মোটামুটি যদি সাইজ বড় হয় তাহলে কিন্তু খেতে আবার ভালো লাগে এই মাছটা। তো আবার রাজিয়া, ওকে বলো, ওকে যত কাটাওয়ালাই দাও না কেন ওকে বেছেও দিতে হবে না আর বলতেও হবে না, ও মোটামুটি খেয়ে নেবে। ও লেজটা খুব পছন্দ করে, লেজে কিন্তু কাটা বেশি থাকে, তবুও কিন্তু লেজটা খেতেও ভীষণ পছন্দ করে। চলো খাওয়া দাওয়া রান্না বান্না সবকিছু আমাদের কমপ্লিট। তারপরে এটা হচ্ছে দুপুরবেলা। আজকে যেহেতু স্কুল নাই, যায়নি, তবে এটা দুপুরবেলা। তো দুজনেই মোটামুটি শুয়েছে, আর বাইরে একটু বৃষ্টি এসছে টুকটাক করে। আর খাওয়া দাওয়ার পরে সবকিছু কিন্তু এলোমেলো হয়ে আছে। ভাবছি ওরা দুজনে চোখ বন্ধ করলে ঘুমানো হয়ে গেলে বাইরে যাব, আমার যা কাজ আছে মাঝামাঝি সবকিছু মোটামুটি টুকটাক করে করে নিব। না হলে ওরা যতক্ষণ জেগে থাকে তাহলে ওদের কাছেই পাহারা দিতে হয়, বলতে হবে পড়তে বসো, না হলে আর কিছু। তো ওই মাছটা মোটামুটি ভেজে নিয়েছি, ভেজে রেখে দেবো। আর এই চিংড়িটা ছিল। তো চলো, রান্না কিন্তু হয়নি, আজকে রেখেই দিব। তো এই মাছগুলো দেখতে দেখতে হঠাৎ আমাদের আবার মাংস চলে এসেছিল। তো মাছগুলা মোটামুটি ভেজে দুটোই রেখে দিব আর মাংসটা রান্না করব এটা ভেবেছিলাম, কিন্তু রিয়া বলছে না মা আমি মাছটাই খাবো, তুমি বরঞ্চ মাংসটা সিদ্ধ করে রেখে দাও। তাহলে ঠিক আছে, তাহলে ওর কথা মতোই হবে, ও যেটা বলছে সেটাই, যেহেতু ও খাবে না তো ওটাই হলো, আজকে মাছটাই ভেজে নি। তো চলো।
তো যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম যেই কথাটা, যারা মোটামুটি রেগুলার ভিডিও দেখো, যারা মোটামুটি জানে, যাদের সঙ্গে কথা হয়, তো তারা তো মোটামুটি জানেই যে আমি শ্বশুর বাড়িতেও যাব না, রিয়ার বাবার কাছেও যাব না। কারণ বলেছিলাম যে যাবই না, কিন্তু দেখো সেখানে গেলে তো কি হবে, কি হতে চলেছে, কি হবে সেটা মোটামুটি আমার তো মোটামুটি জানা আছে, তো মোটামুটি জানা আছে। আর সব থেকে আমার যে বড় প্রবলেমটা হয়েছে তো সেটাই তোমাদেরকে বলবো। চলো তো চলো, ঘর ছাড়ার জন্য মোটামুটি Finally সবকিছু গুছিয়ে নিচ্ছি, যে কাপড় চোপড় যা আছে সবকিছু প্যাকিং করব। এগুলো যখন গোছাচ্ছি তো দুজনেই মোটামুটি কাপড়গুলো দেখার পরে সবার মোটামুটি খুব মানে চিন্তা তো চিন্তাই, আর দুজনে মানে বাড়ির কথা বললেই তো ওরা কান্না করে দেয়, বাড়ির কথা বললে দুজনে মোটামুটি কান্না করে দেয়, শুরু করে দেয়, আর খাওয়া দাওয়াও তারা ছেড়ে দেয়। কিন্তু পরিস্থিতি এটাই বাধ্য করলো যে ছেড়ে আমাকে যেতেই হবে। সব সময় পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলা যায় না, সিচুয়েশন এমন এমন সময় এমন এমন জায়গায় পৌঁছে দেয়, সেখানে কিন্তু বাধ্যতামূলক কোনো কিছু করতে পারি না। চলো এবার সময়ের সঙ্গে কথা বলবো, সময় কোথায় নিয়ে যায়। অনেক সময় বলি যে হ্যাঁ আমি হার মানি না, মানতে চাই না অতি সহজে, আমি খুব লড়াকু মেয়ে, তোমরাও বলো আমি নাকি লড়াকু মা। তো মনে হয় সব সময় ভাবি হয়তো এই যুদ্ধে হেরে যাব, হয়তো এবার হেরে গেলাম, কিন্তু না, কোনো না কোনো দিক থেকে ঘুরে আবার এসে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে যাই। কিন্তু এবারের কি হতে চলেছে সেটা আমিও জানি না, সবকিছু পরিস্থিতির উপরে ছেড়ে দিয়েছি। যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্য থাকতেই পারবো, কিন্তু আমিও জানি না যে আমার দুই মেয়ের ভাগ্যে কি লেখা আছে, কি পরিস্থিতির সঙ্গে যুদ্ধ করতে পারবো নাকি বাধ্য হয়ে সবকিছু ছেড়ে দিব। তো চলো সবকিছু মোটামুটি কাপড় চোপড় গোছানো কমপ্লিট, কারণ গত সাত বছরে টুকটাক করে মোটামুটি অনেক জিনিস করেছি, সেগুলো যদি এখন আমি বাড়িতেও নিয়ে যাই মোটামুটি গাড়ি ছাড়া হবে না, আমাকে গাড়ি ভাড়া করে নিয়েই যেতে হবে। আর যখন আমি এখানে এসেছিলাম কিন্তু বাস দুটো না তিনটা বস্তায় করে একদম ট্রেনে করে হাওড়া হয়ে নিয়ে চলে এসেছিলাম। কিন্তু এখন বন্ধুরা মোটামুটি যতগুলো করেছি, দুটো ঘর তো দুটো ঘরে ভর্তি, তোমরা জানো দুটো ঘর মোটামুটি আমার ভর্তি হয়ে গেছে জিনিসে। তো মোটামুটি আট দশটা ব্যাগ গোছানো হয়ে গেছে, সেই বস মানে ওইগুলো ব্যাগগুলো সেলাই করে আবার বস্তায় ঢুকাবো, কারণ ভাগ ভাগ করে তো আহ করেছি, সেই জন্যই আর কি বলছি। তো চলো কাপড় গোছানো সবকিছু কমপ্লিট, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সবকিছু মেজে টেজে কমপ্লিট করে নিব, মাঝামাঝি কমপ্লিট।
মাঝামাঝিও মোটামুটি কমপ্লিট, সবকিছু কমপ্লিট করলাম। এবার হচ্ছে সন্ধ্যাবেলা। তো চলো, এই ভয়েসটা বন্ধুরা কেটে গেছে, যে তোমরা শুনতে পাবে কিংবা বুঝতে পাবে সেটাও কেটে গেছে। মাঝামাঝি কমপ্লিট করে দিয়ে দেখছি এখানে একটু গেটের কাছে দাঁড়িয়েছিলাম, কারণ এই স্মৃতিগুলো আমাকে খুব টানবে, মাঝে মধ্যে যেখানে যাই মনে পড়বে সত্যি। মানে সন্ধ্যাবেলায় কিংবা বিকেল বেলাটায় পড়ন্ত দুপুরটাও এখানে বসে মা বেটি বলে কাটাতাম। হয়তো রিয়ার মাথায় তেল দিয়ে দিচ্ছি, কিংবা আমি এখানে চেয়ারটা নিয়ে এসে বসেছি, এই বৃষ্টি পড়াটা উপভোগ করছি, কিংবা বাইরে থেকে দেখছি। চোখটা তাকালেই মেন রোড, সবকিছুই দেখতে পাবো। আর একটু গেটটা খুললেই এখানে বস বিশাল বড় একটা মার্কেট, দোতলা মার্কেট, তিন নিচের তলাও মানে মার্কেট, আবার উপর তলাতেও মার্কেট। মোটামুটি জায়গাটা খুব ভালো লেগেছিল। গত তিন বছর যে থাকলাম, কখনো এক মিনিটের জন্য মনে হয়নি যে এটা আমার ভাড়া বাড়ি। সব সময় ভাবতাম যে এটা আমার নিজের বাড়ি, নিজের করেই মনে নিতাম সব সময়। তো চলো বৃষ্টিটা একটু ছুঁয়ে দেখলাম, এই সময়টা আর পাবো না, কিন্তু ভয়েসটা দিচ্ছি সত্যি, কিন্তু ভেতর থেকে বুকটা ফেটে যাচ্ছে যে আমাকে ছেড়ে যেতে হবে। সব থেকে বিশেষ করে বহুদিন এই বাড়িটাই ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি।